নমস্কার, বৈঠকখানায় আপনাদের সকলকে স্বাগত। আজকে যে গল্পটা বলতে ইচ্ছে করছে, মুশকিল হচ্ছে সেই গল্পটার নাম আমার মনে নেই, এমনকি গল্পটা কার লেখা সেটাও আমি ঠিক জানি না। তবুও গল্পটা বলতে খুব ইচ্ছে করছে এই কারণে যে প্রথম যেদিন গল্পটা আমি পড়েছিলাম আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। অন্তত কত হবে, 40-42 বছর আগেকার কথা, খুব সম্ভব সেটা 1983-84 সাল। আমি তখন দুর্গাপুরে থাকি। দুর্গাপুরে সেবারই প্রথম বুক ফেয়ার হচ্ছে, বইমেলা। আমাদের তো খুব উৎসাহ, অফিস থেকে ফিরে সবাই চলে যাই মেলা প্রাঙ্গণে, বই দেখি, বই ঘাঁটি, বই কিনি কিছু কিছু। যে সমস্ত বই কিনেছিলাম তারই একটার মধ্যে সম্ভবত এই গল্পটা আমি পড়েছিলাম। এখন বুঝতেই পারছেন অনেক বছর হয়ে গেছে, সেই বইও আমার কাছে আর নেই, কে জানে কোথায় চলে গেছে, এগুলো তো হয়ই অনেক সময়। তবুও গল্পটা আমি বলতে চাইছি। আর দুটো কথা এখানে বলার আছে, বুঝতেই পারছেন সম্পূর্ণ স্মৃতির উপর নির্ভর করে গল্পটা বলছি, একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, তবে মূল কাঠামো একদম অক্ষুণ্ণ থাকবে, সেখান থেকে বিচ্যুতির কোনো জায়গা নেই। আরেকটা কথা, এই গল্পটা শোনার পর যদি মনে হয় কারো আপনাদের যে গল্পটা আপনাদের চেনা বা জানা বা পড়েছেন বা সূত্রটা আপনাদের মনে পড়ছে, তাহলে প্লিজ একটু জানাবেন, আমাদের কাজে লাগতে পারে। তো গল্পটা হচ্ছে অনেক পুরনো প্রাচীনকালের গল্প, সম্ভবত চীন দেশের কোনো অঞ্চলের এটা ঘটনা। কি হতো ওই সময়, ওই অঞ্চলে খুব বড় একটা হাট বসতো মাঝে মাঝে, হয়তো মাসে একবার বা এরকম কিছু একটা। প্রচুর লোক আসতেন, কাছাকাছি অঞ্চল থেকে তো বটেই, দূর দূরান্ত থেকেও বহু মানুষ আসতেন কেনাবেচা করতে। এত মানুষের ভিড়ে কেনাবেচা জায়গাটা একদম সরগরম হয়ে থাকত। তো একদিন ওরকমই হাট বসেছে, প্রচুর কেনাকাটা চলছে, প্রচুর লোকের ভিড়। হঠাৎ হলো কি, এরকম কখনো হয় না, সেদিনই হলো, আবহাওয়াটা হঠাৎ করে কিরম পাল্টে গেল, চারধারটা একদম কালো হয়ে এলো, আর সঙ্গে একটা বিরাট ঝোড়ো হাওয়া, মুহুর্মুহু মেঘের গর্জন, আর থেকে থেকে বিদ্যুতের ঝলকানি। সবাই খুব ঘাবড়ে গেল, খুব আতঙ্কিত হয়ে উঠলো। এ কি রে বাবা, এ কি মহাপ্রলয়ের লগ্ন এসে গেল নাকি, আজকে কি সব শেষ? কেউ কিছু বুঝতে পারছে না। অবধারিতভাবে হাট তো ভেঙে গেল। কাছাকাছি অঞ্চল থেকে যারা এসেছিলেন তারা তো সবাই যে যার বাড়ি ফিরে গেলেন। বিপদে পড়লেন তারা যারা দূর থেকে এসেছিলেন, তারা কি করবেন? তবু তারাও তখন প্রাণের ভয় তো একটা থাকেই সবার, তারা তখন করলেন কি, ওই ছোট ছোট দল করে একটা নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছোটাছুটি করতে লাগলেন। তো এরকমই একটা দল, তারা ওই খুঁজতে খুঁজতে হঠাৎ একটা পরিত্যক্ত সরাইখানার সন্ধান পেয়ে গেল। পরিত্যক্ত জায়গার বাড়িটা একটু ভাঙাচোরা, পুরনো, জীর্ণ, তবুও খোলা রাস্তায় দাঁড়িয়ে থাকার থেকে তো ভালো, সেই ভেবে সবাই তো সেখানে গিয়ে আশ্রয় নিলেন।
একটু যেই মানে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন যে যাক আজকে বোধহয় বাঁচা গেল, তখনই হলো আরেক বিপদ। কোথা থেকে নিকষ কালো একটা মেঘ ভাসতে ভাসতে ঠিক সেই সরাইখানার ঘরটার ওপরে এসে স্থির হয়ে দাঁড়ালো। আর ওই মেঘের গর্জন আর বিদ্যুতের ঝলকানি। সবাই বলল, এ কি, এরকম তো কখনো দেখিনি, আজকে কি হবে, কি হতে চলেছে, কেউ কিছু বুঝতেই পারছে না। কিন্তু দেখা গেল যে ওরম মেঘটা এসে গেলেও সবাই ভয় পাচ্ছে বাজ পড়বে বাজ পড়বে, বাজ কিন্তু পড়ছে না। বেশ কয়েক মুহূর্ত কেটে গেল। তখন একজন প্রবীণ মানুষ বললেন, দেখো আমার একটু অন্যরকম মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমাদের মধ্যে নিশ্চয়ই ভীষণ পাপী কেউ একজন রয়ে গেছেন, যার উপরে পড়বে বলে বাজটা এখানে এসছে, মেঘটা এখানে এসছে। কিন্তু মনে হচ্ছে সেই পাপী লোকটাকে এ মেঘ ঠিক নির্দিষ্ট করে চিহ্নিত করতে পারছে না, খোঁজাখুঁজি করছে, সেই জন্যই দেরিটা হচ্ছে। কিন্তু যেই খুঁজে পাবে তখনই তার উপর বাজটা পড়বে, সে তো যাবেই, আমরাও যাব। তাহলে উপায়? তখন একজন বললেন যে একটা হতে পারে, যদি আমরা এক একজন করে এই ঘর থেকে গিয়ে বাইরে গিয়ে দাঁড়াই, যদি যে দাঁড়াবে যদি সে পাপী হয় তার উপর বাজটা পড়বে, বাকিরা বেঁচে যাবে। দেখুন পাপী যে সে তো মরবেই, এদিকেও মরবে ওদিকেও মরবে, কিন্তু বাইরে গিয়ে মরলে অন্তত বাকি লোকগুলো বেঁচে যাবে। বলো খুব উত্তম প্রস্তাব। কিন্তু মুশকিল হলো কেউই নিজে থেকে এগিয়ে যেতে চাইছে না, প্রাণের ভয় তো সবারই থাকে, আর কে বুকে হাত দিয়ে বলতে পারে যে জীবনে কখনো সে পাপ করেনি? তো কেউই যেতে চাইছে না। তখন ঠিক হলো এভাবে হবে না, ঠিক আছে আমরাই ঠেলে ঠুলে এক একজনকে বার করে দেবো। সে গিয়ে দাঁড়াবে, পাপী হলে বাজ পড়লো, নইলে সে ফিরে আসবে। প্রথম একজনকে তো বার করা হলো, সে তো কিছুতেই যাবে না, কারণ এক তো প্রাণের ভয় সবারই থাকে, আর দ্বিতীয়ত কে বা বুকে হাত দিয়ে বলতে পারে যে সে জীবনে কোনো পাপ করেনি। কিন্তু ওই এত লোকের ধাক্কায় সে তো বেরিয়ে যেতে বাধ্য হলো। কাঁপতে কাঁপতে সে গিয়ে দাঁড়ালো, ভগবানের নাম ডাকছে, কিন্তু দেখা গেল তার উপরে বাজটা পড়লো না। কয়েক মুহূর্ত পরে সে তো বুক ফুলিয়ে ফিরে এলো, দেখেছো বলেছিলাম না আমি কোনো পাপ করিনি, তোমরা আমাকে বেকার বেকার ঠেলে পাঠালে। যাই হোক সে তো ফিরে এলো। এরপর দ্বিতীয় জন, একই গল্প, তাকেও ঠেলে ঠেলে পাঠানো হলো, সেও গেল, কিন্তু তার উপরও বাজটা পড়লো না, সেও ফিরে এলো। এমনি করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ করে আস্তে আস্তে সব লোক প্রায় একবার করে গেল, দাঁড়ালো, এদের কারোর উপরে বাজটা পড়লো না এবং সবাই আবার ঘরে ফিরে এলো। পড়ে আছে তখন শেষ একজন লোক। বোঝাই গেল এই তাহলে আসল পাপী, কারণ বাকি তো সবাই পরীক্ষিত, পাপ করলে তো তার গায়ে বাজটা পড়তোই। এবারে সবাই ঘৃণা ভরে তার দিকে তাকালো যে তুই সেই পাপী যার জন্য সবাই মরতে বসেছিলাম, যা এবার তুই বাইরে যা গিয়ে মর। সে তো কিছুতেই যাবে না, না না আমাকে বার করো না, না আমাকে বার করো না। তা বললে কি হয়, অত লোক হিড় হিড় করে টানতে টানতে তাকে দরজার সামনে নিয়ে এলো এবং ঠেলে বার করা নয়, মানে একটা পৈশাচিক উল্লাসে তাকে মাথার ওপর তুলে ছুঁড়ে ফেলে দিল বাইরে, যা মর গিয়ে তুই এবারে। আর যেই লোকটা বাইরে গিয়ে পড়লো, আকাশ বাতাস কাঁপিয়ে প্রচন্ড শব্দে বাজটা পড়লো, লোকটার উপরে নয়, ঘরটার উপরে।
বিশ্বাস করুন, এই গল্পটা যখন প্রথম পড়েছিলাম অনেকক্ষণ কোনো কথা বলতে পারিনি। খালি মনে হচ্ছিল আমরা কি ভাবি আর কি হয়। এও মনে হচ্ছিল যে প্রকৃতি কতভাবে কত শিক্ষা আমাদের দিয়ে যায়, সেসব শিক্ষা যদি আমরা নিতে পারতাম পৃথিবীটা হয়তো অন্যরকম হয়ে যেত। যাই হোক, এই গল্পের পরে আর বেশি কিছু বলার থাকে না, বরং এই গল্পের রেশটুকু মনের মধ্যে নিয়ে আজ আপনাদের থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, শিগগিরই আবার দেখা হবে। নমস্কার।